এটা ভইটে দিব এখন আমরা। হ্যাঁ, এখন ভইটে দিয়ে দিব। হলো আমাদের ব্লেন্ডিং হয়েছে, এই যে দেখেন দিয়ে দিচ্ছি। এখন খাওয়ার কার্যক্রম করা হবে, ভিডিওটার সঙ্গে থাকুন। মানে একটু টেস্টটা নিলাম প্রথম প্রথম
চামচ এটা টেস্ট
কেমন ফ্লেভার হয়। এখন আবার এটাকে লাগা আপ ডাউন করে দেখা, দিক দেখাও, বাটিটা দেখাও, ঠিক আছে। হোক, এখন বিষয়টা হলো যে ক্যামেরা অন করার কারণ আমরা এই যে ব্লেন্ডার দেখতে পারতেছেন, অর্ধেক তরমুজ আমরা কাইটে নিয়েছি প্রথমে, এই যে শুকলাগুলো ফেলাইছি, যার একটু আছে। অবশেষে তরমুজগুলো কাটা হয়ে গেছে, আমরা ব্লেন্ডিং করবো এবং শরবত বানাবো।
সর সরে
তো ব্লেন্ডার দিয়ে এই যে মেয়ে আবার জুস খাবে, কিসের জুস জন্য?
তোর তোর
হ্যাঁ, তরমুজের জুস খাবে। আমরা এই তরমুজ দিয়ে জুস পাকানোর চেষ্টা করব। এই যে কাটা হচ্ছে, দেখতে পারতেছেন তো, ঠিক আছে। দিলাম 6500 টাকা দিয়ে। ব্লেন্ডারটা অনেক ভালো, আমরা অনেক এই যে আমরা অলরেডি বাটি দিয়ে দিচ্ছি, আর বাটির ভিতর তরমুজ দিব। আর চাল গুঁড়ার পাশাপাশি মানে একটু যে সব করা যায়, এটা হলো সিঙ্গারের ব্লেন্ডার। এগুলো ব্লেন্ডারে দিয়ে দিতেছি এরকমই করে। আমরা এর সাথে কোনো কিছু ইউজ করবো না, শুধু ই দিব, দিয়ে আমরা প্রথমে দেখব, আগে পরে করা হয়নি, রাস্তাঘাটে তো কত খাওয়া হয় আমাদের। তো দেখি জুসটা কিরকম হয়, এই আমরা অল্প করে দেখি, ঠিক আছে। কাটি দাও, কাটি না, ঢাকনাটা এখন দিয়ে দেবো এর উপরে। আর এই যে যে লকগুলো, একটু ক্যামেরা চেষ্টা করবেন, এই যে লকগুলো, তারপরে এই যে লক লাগাই দিলাম। আর বাটিটা মনে হয় যে লাগছিল না, এই যে এটা করে দিলাম। কথা অফ করলে ওই পর্যন্ত শেষ করে দেবা। পাকের ঘরে সব ব্যবস্থা করছি, সুইচটা দিয়ে দিলাম। এখানে আমাদের এই সবুজ বাতি জ্বলছে, তো এটা ঠিকমতো লাগানো হয়েছে। এখন এটাকে সুইচ দিব, এই যে এইভাবে 3 পর্যন্ত, এখানে 2 3 পর্যন্ত পাওয়ার আছে, কিন্তু আমরা একেই করব। কি অবস্থা, সবই হয়ে গেছে, মানে এত ঝাঁকি নেই কি হয়েছে, ঠিক আছে। রসটা দেখি কি অবস্থা, পানি কি দেয়া লাগবে?
আমি ধরবে
না, পানি পানি।
একটু পানি
পানি দেয়নি,
খুলি।
ধরো আব্বা, ধরো এটা ধরো।
ওইটা সরাই নাও।
খুলছে, দেখেন কি অবস্থা। তা আরো দরকার, এই যে ই রয়ে গেছে, তোমার চোকলা রয়ে গেছে, আর একটু দিতে হবে এটা।
ওবি আর শুকলা রয়েছে।
এখন এই তরমুজগুলো দিয়ে দিব সবগুলো, এটা আবার গ্লাসে ঢেলে খেতে হবে। আবার ক্যামেরাটা ধরো, তো আসলে কি বাসায় চালু করা আছে, দূরের থেকে দেখাইলেও হয়, এত কাছের থেকে দেখানোর প্রয়োজন পড়ে না।
চালু করছো?
একবার আমাদের এটা ডালতেছি, এগুলো দেখাইলা, আবার ভিতরে দেখাইলা। এটা সম্পূর্ণ আমরা রাখবো না অবশিষ্ট আর। হ্যাঁ, আমরা এই যে সম্পূর্ণটা দিয়ে দিছি, ঠিক আছে। ধরো এটা খেয়ে ফেলাও তুমি, দেখে ধরো সম্পূর্ণটা দিয়ে দিছি। সম্পূর্ণটা দিয়ে একবারে এটা পেস্ট করব, ঠিক আছে। তরমুজের কি এটা শরবত, তরমুজের শরবত আমরা পাক করতেছি।
শরবত চলো।
তো ঠিক আছে, আব্বা সুইচটা দাও তুমি। দেখেন কি অবস্থা, মানে ঝড় উঠে গেছে ভিতরে। হ্যাঁ, লাগানো হয়নি মানে ওই যে ই উঠে গেছে, খেয়াল হলো এই যে লাগানো হয়নি। তালে তালে এই রসটা করতে যায়, শরবতটা করতে যাইয়া এই ক্লিপগুলো আমরা লাগাইনি, লাগাইতে মনে নেই, যার কারণে পাশ দিয়ে পড়ে গেছে। ঠিক করে নেই এটা। তো তখন আর কি এই লকগুলো ঠিক না রাখার কারণে মানে ই হয়ে গেছিলো, পড়ে গেছিলো। এখন কিন্তু আবার পাশ দিয়ে পড়তেছে না, লকগুলো ঠিক মতো লাগাই দিছি আমরা। এখন আমরা হলো মানে এটার ভিতরে আছে আর আগে যেটা ই করছি মানে সম্পূর্ণটাই আমরা ঢেলে দিব ভিতরে, একভাবে ঢেলে দিয়ে।
ওদের একসাথে একসাথে করে দেবো,
আহা, লাস্ট ফিনিশিং আমরা একটা মিক্সার করে তারপরে খাওয়ার দৃশ্যটা দেখানোর চেষ্টা করব। মোটামুটি বাটিটা একটু খালি আছে, ভরে গেছে প্রায়। তো এখন এই জুসটা খানো হচ্ছে, লকগুলো লাগিয়ে আমরা মানে শেষ ঝামানোটা ঝামাবো, তারপরে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে।
ঠিক আছে?
মোটরে এরকম সাউন্ড করে কেন? সাদামাটা জীবন আর রঙিন জীবন, এই মানে গ্রাম্য জীবন, সরল সাদা। আমরা এই যে ঢালছি আর কি, এক ডিশ হয়ে গেছে। তো এই গ্লাসে একটু নেব, এই গ্লাসে কি এইভাবে দেওয়া যাবে? পারবা না তুমি?
পারবো না,
এইয়া ধরো, পরে ঢেলে খেয়ে আমি এটা শেষ করি।
দেখো তো
এই ভরে গেছে না? আর একটু দেই, সম্পূর্ণ ভরে। একটু লেবুর পাতা না, হ্যাঁ
দেখো কি করে।
লেবু
হ্যাঁ, লেবুর পাতা
কো আরটা দাও তো। কি সুঘ্রাণ, কি সুবাস, কি নিখিল।
আফাগে আমাকে
ওই যে ডাকে ডাকে তোমার দাদি ডাকে। এটা হলো কিনছিলাম অনেক দিনের, একটু ই ছিল, শখ ছিল বা চাওয়া পাওয়া ছিল, পরে চিন্তা করলাম যে কাজে লাগাই দিই। তা 6500 টাকা।
কত নিচে? ঠিক আছে,
ভালোটা সিঙ্গারের নিয়ম কিনা উচিত না আসলে।
কোনো দিন নিয়ম কিনা
তো সিঙ্গারের এই মালটা কিনছিলাম, তো রস করলাম একটু, তো দেখলাম যে যেহেতু আপনি লাইনে আছেন, তো গুরু সেবায় কাজে লাগাই দিলাম এই আর কি।
আমি দেখলাম যে এই আমার দুপুরে ফোন দিছিল যে আপনি বিকেলে আসছেন।
ধরো। হ্যাঁ, ও এই জন্যই যে গেছিলেন।
হ্যাঁ, বলছিল ওই মেয়েটার কথা কইলে নি আরো 8 বছরে যাইতাম
লেবুর পাতা উপর দিয়ে ছড়াই দে।
ও ওরা যা আইছে সেটা বলি নাই।
আইসে বলছে, কিন্তু ওই মেয়েটা তোমার সাথে ফোনে কথা কইছিল একদিন।
ও হ্যাঁ,
আমি ফোনে যে কথা বলছিল সে কি তুমি কহ
তো বিয়ে তো না
না?
ওই, হ্যাঁ,
একটা বাচ্চা আছে তোমার, এই মেয়েটা একটু ছোট,
ও তাই না। হুম।
আর যে কাজের জন্য আইসে সে তো কবু।